দুয়ারে কড়া নাড়ছে জাতীয় নির্বাচন। এই নির্বাচন নিয়ে জনগণের মধ্যে দেখা যাচ্ছে ব্যাপক উৎসাহ আর উদ্দীপনা। নির্বাচনকে ঘিরে তরুণ প্রজন্মও রয়েছে সজাগ দৃষ্টিভঙ্গি নিয়ে। চলুন জেনে নেই আসন্ন নির্বাচন নিয়ে কি ভাবছেন বরিশালের তরুণ ভোটাররা।
আমি এমন লোককে নির্বাচিত করতে চাই যার মানে যার মাধ্যমে আমাদের মেয়েদের নিরাপত্তাটা নিশ্চিত হবে। যেমন আমরা যদি আমরা মেয়েরা কিন্তু আজকাল সেফ না, নিরাপত্তাটা ঠিকমতো পাচ্ছি না, অনেক ভয়ে থাকতে হয়, রাস্তাঘাটে যে কোনো মুহূর্তে সবসময় ভয়ে থাকি। তারপর রাত্রিবেলা একা একা হাঁটা যায় না, ভয় থাকি যে কখন কি হয়। তো আমি চাই যে এমন কেউ আসুক বা এমন কাউকে নির্বাচিত করব যারা আর কি আমাদের নিরাপত্তাটা নিশ্চিত করবে। এর আগে কখনো ভোট দেওয়া হয় না, তো আশা করি এবার আমরা আনন্দে স্বাচ্ছন্দ্যে ভোট দিতে পারবো।
তরুণ প্রজন্ম হিসেবে আমি চাই দেশের শিক্ষা ব্যবস্থা, যেমন আমরা বলতে পারি যে শিক্ষা ব্যবস্থার একটা উন্নতি হোক ভালো। যেমন এখনকার শিক্ষা ব্যবস্থায় ওভাবে আমরা দেখছি না, যেমন একটা শিক্ষা ব্যবস্থা চলতেছিল, তো মধ্য থেকে এক সরকারের একটা ঝামেলার কারণে তো এখন শিক্ষা ব্যবস্থাটা আবার অন্যরকম একটা চলে গেছে আবার, তো এভাবে ঝামেলা হচ্ছে। তারপর আমরা দেখতে পারি যে বাইরের দেশের দেশগুলোতে চিকিৎসা ব্যবস্থায় যেমনটা হয় আর কি, রাস্তায় হয়তো কেউ অসুস্থ হয়ে পড়ে গেছে, তো তাকে হয়তো বা সঠিক চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়, কিন্তু এমনটা আমাদের দেশে হয় না। আমাদের দেশে হাসপাতালে গিয়েও মানুষ সঠিক চিকিৎসাটা পায় না। তো আমি চাই নতুন যেই আসুক সে যেন মানুষ, সাধারণ জনগণ যেন এই সুবিধাগুলো পায় এবং সে যেন সেই সুবিধাগুলো দিতে পারে। তো আমরা এরকম মানুষ, এরকম দলটাকেই সাপোর্ট করব, এমন দলকেই নির্বাচন করব যারা আমাদের এই সুবিধাগুলো দিতে পারবে। চাই যে আমরা সুশৃঙ্খল একটা নিরাপত্তা ব্যবস্থা সম্পন্ন ভোটার ভোট দিয়ে আসবো এবং কোনো ঝামেলা হবে না, ঝঞ্ঝাট হবে না, তো ভালোভাবে ভোটটা দিয়ে আসবো।
আচ্ছা, শুরুতেই স্মরণ করছি সেই তরুণ প্রজন্মের যে ভূমিকা ছিল জুলাই চব্বিশে গণঅভ্যুত্থান যে সকল শহীদ হয়েছে তাদেরকে এবং যারা আহত অবস্থায় রয়েছে তাদের সুস্বাস্থ্য কামনা করছি। একই সাথে দেখেন, আমরা সতেরোটি বছর, আমি এখন পর্যন্ত আসলে ভোট কেন্দ্রে গিয়ে একটি ভোট দিতে পারিনি, আমার বয়স এখন তেইশ, বাট সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় আমি পূর্বে একবার ভোট দিতে পারতাম। এই চব্বিশ সালে যে নির্বাচনটা হয়েছে সেই নির্বাচনে আমার ভোট দেওয়ার অধিকার ছিল, বাট আমাকে সেই ভোট থেকে দূরে রাখা হয়েছে। আমরা চাই এমন একটি বাংলাদেশ বিনির্মাণ হবে, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক বাংলাদেশ, যেখানে কোনো বৈষম্য থাকবে না, যেখানে কোনো দুর্নীতি থাকবে না, এবং সেই দুর্নীতি বৈষম্যকে দূর করার জন্যই কিন্তু চব্বিশটা ঘটেছে। এবং এই যে পঁচিশ সালে বা ছাব্বিশ সালে ফেব্রুয়ারিতে যে নির্বাচনটি হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, আমি মনে করছি এখানে তরুণ প্রজন্মের বড় একটি ভূমিকা থাকবে এবং প্রত্যেকটি রাজনৈতিক দল এখন পর্যন্ত যতটুকু দেখা যাচ্ছে যে তরুণ প্রজন্মকেই সেইভাবে প্রার্থিতাও দিচ্ছে সংসদে যাওয়ার ব্যাপারেও, যাতে তরুণদের ভূমিকা নিয়ে আসলে তরুণরাই কথা বলতে পারে। এবং আমরা তরুণ হিসেবে আমরা যারা ভোটার রয়েছি, যারা প্রার্থী আসলে হব না, আমাদেরও সেই প্রত্যাশা থাকবে যে আমরা কাদেরকে নির্বাচিত করব, যারা বাংলাদেশকে নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনায় রাখবে, যারা বাংলাদেশকে।
আমরা বিগত যে সতেরো বছরের যে ফেসিস্ট আমল, সেই আমলের গত যে দুইটা নির্বাচন অনেকে আমরা ভোট দিতে পারিনি বা কেন্দ্রে যেতে পারিনি। তো আমার সেই রাগক্ষোভ থেকে আমি প্রথমে ভোটার হইনি। তো ষোলোই জুলাই আবু সাইদ ভাইয়ের হত্যার মধ্য দিয়ে ছাত্র জনতা মিলে একটি গণ অভ্যুত্থান ঘটায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং কোটা আন্দোলনের পক্ষ থেকে। তো এই আন্দোলনের পরবর্তী সময়ে আসলে আমরা দেখতে পাই প্রায় দুই হাজারের মতো শহীদ হয় আমাদের ভাই ও বোনেরা। তো তাদের রক্তের উপর দিয়ে উঠে এখন দুই হাজার পঁচিশে এসে আমাদের আসলে এক্সপেকটেশন থাকবে এরকমেরই যে আমরা একটা সুষ্ঠু গণতান্ত্রিক রাষ্ট্র চাই, যেখানে দল মত নির্বিশেষে সবাই মিলেমিশে সহাবস্থান করবে, রাজনীতি করবে, বা আমাদের দেশের অর্থনীতির চাকা সবাই মিলে ঘুরাবে।
দেখেন, আমি ভোটার হইছি, আরও গত ইলেকশনেও আমি ভোটার ছিলাম, প্রথম ভোট ছিল আমার, কিন্তু আমি ভোট দিতে যাইতে পারি নাই। আর কারণ হচ্ছে দেশে ভোট দেওয়ার মতো সেই পরিস্থিতি ছিল না। আমি কেন্দ্রে গেছি পর বলা হয়েছে যে আপনার ভোট দেওয়া হয়ে গেছে। তো এইবার আমি আশা করতেছি যে পরিস্থিতি যেন স্বাভাবিক থাকে, সব মানুষ যেন ভোট কেন্দ্রে গিয়া সুষ্ঠুভাবে ভোট দিতে পারে।